মিঠু কাক পাখি কেমনে ডাকে?
টিয়া পাখি,
টুকি দাও তো, টুকি। ওমা, তা ব্যথা পাইতেছি না, কেমনে কামড় দেয়?
টিয়া পাখি।
খুব খাট দুষ্ট হয়ে গেছো তুমি।
মিঠু একটু হাসো তো, মিঠু তুমি একটু হাসো। মিঠু মিঠু টুকি
আদর করো তো মিঠিকে, আদর করো মিঠির, আদর দাও, আদর দাও, আদর দাও।
মি ম্যাও ম্যাও
এ মিঠু, মিঠুকে আদর দাও। টুক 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 টুক।
টুকি
মা, ও তুমি মা কইতে পারো? এ কি চিল্লাই ওঠে খালি।
ম্যাও ম্যাও
মা মা, আমারে খালি কামড় দিতেছো তোমরা বেয়াদবে। নাও মা,
মুন্নি ভাত খাবে?
ওর কামড় আদর কর মা।
পচা পাখি বলো তো মিঠু, পচা পাখি, পচা পাখি।
কাক পাখি কিভাবে ডাকে? কাক পাখি বলো তো।
হাসো।
আমি কইতে পারি না তাই হাসতেছো। দাও তো, কাক পাখি কিভাবে ডাকে? আবার দেখো কেমনে ডাকে।
তুমি পচা পাখি?
আমি মিঠু, আবার বলো কাক পাখি কেমনে ডাকে?
বিড়াল কিভাবে ডাকে মিঠু?
কাক কাক পাখি সুন্দর করে একটু বলো, সুন্দর করে বলো, বলো। হম, কাক পাখি কেমনে ডাকে বলো।
মিঠু বিড়াল কিভাবে ডাকে বলো তো? ম্যাও
আদর করো, দাও আদর করো, আদর দাও।
ম্যাও।
আমার কাছে আসো না, আমার কাছে আসো না, আমার কাছে আসো না, ওরা আদর করো।
এ মিঠু, তুমি বিষ্ণু পাখি, তুমি বিষ্ণু পাখি মিঠি, তুমি কি শুধু ব্যথা দাও, ঠোকর দাও?
চুমা দাও, চুমা দাও,
মিঠু মিঠি তুমি বিষ্ণু পাখি? হ্যাঁ হ্যাঁ এ মিঠু হাসো।
হা হা হা। চুমা দাও, চুমা দাও, চুমা দাও, চুমা খাও তো।
তুমি বিষ্ণু পাখি, পচা পাখি।
টুকি যা, আদর দাও তো, আদর দাও তো। চুমা খাও, চুমা খাও, চুমা খাও। মেয়েটাকে একটু চুমা দাও, চুমা দাও।
মিঠি টুকি যা।
দে, পা উঠাও, পা উঠাও, হ্যান্ডশেক করি তো একটু, হ্যান্ডশেক করি।
তাই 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 তুমি পাও মামার বাড়ি যাই কস একা একা।
তাই তাই তাই
তাই তাই তাই
করো, বলো বলো, পায়ে দাও, তাই তাই তাই
তাই তাই
বলো, পা উঠাও, পা উঠাও, পা উঠাও, পা উঠাও, তাই তাই তাই। আমার হাত চাও কেন?
তাই।
আমি দিব তো, তুমি হাত, তুমি ঠোঁট সরাও, তুমি আমার কামড় দিবে, এই যে ব্যথা দিবে রে, কেমনে ধরতে চাই কামড় দিয়ে দিবে ওর বাহা। মাঝে মাঝে পাখি পাখি।
কাক পাখি কি?
আগে বলো কাক পাখি সুন্দর করে ডাকো, কাকের মতো ডাকো তো।
মিঠু কাক।
কাক পাখি ডাকে কেমনে বলো? ডাকো, কাকের মতো ডাকো, ডাকো। কাক পাখি ডাকে কেমনে? কাক পাখির ডাক ডাকো।
মিঠু মিঠু
হুম, ডাকো রে, বলো।
কাক পাখি কাক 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 কাক।
তুমি দুষ্ট পাখি হয়ে গেছো। আর আদর করো, আরে আদর করো, আরে আদর করো, আদর করো, বলে লুকোচুরি খেলো। দাও তুমি।
টুকি ঝট টুকি ঝট টুকি।
চার টু চার টু চার
দাও আদর করো। ঝট
চার টুকি চার টুকি চার টু চার।
ঝট।
দাও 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 দাও, আদর দাও,
মিঠির একটু আদর করো। ঝট।
চার দাও, মিঠিকে আদর দাও, আবার দাও টুকি।
আরেকবার এদিকে মিঠি কাছে দাও, মিঠি কাছে।
ঠিক আছে। ইয়ে আর ওর চিল্লানির জন্য ওই ভয় পায়,
মিঠি মিঠি খচ্চর দেখে ভয় পায় মিঠু। তুমি খচ্চর?
চিল্লানে উঠবে,
হুম, তুমি খচ্চর? মিঠু পাখি, মিঠু তুমি বিষ্ণু পাখি?
চিল্লা।
হে মিঠি, ওরে বাবা মিঠি, মিঠি খুব বিষ্ণু।
আদর করো, আদর করো, আদর করো।
হে মিঠি, দেখো মিঠু কত ভয় পাইতেছে তোমার জন্য। মিঠি
দাও, ওরে আদর করো।
টুকটুকি, হুম হুম
হ্যাঁ, কামার দিয়েছ। আচ্ছা আদর করো মা, ওখানে আদর দাও, ওখানে আদর দাও।
টুকটুকি পাখি, মিঠু পাখি।
মিঠু ভাত খাবে?
হ্যাঁ চিল্লানি দেয়।